দর্শক শুভেচ্ছা নেবেন, সাথে আছি আমি মহসিন দিনু, Janatar goyenda, জনতার নেতা। দর্শক, একটি গুজব ছড়িয়েছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করছে। গতকালকে সশস্ত্র বাহিনী, তিন বাহিনী তারা মিটিংয়ে বসছিলেন, তার উপরে ডিপেন্ড করেই পাবলিক এই গুজবটি ছাড়িয়ে ছড়িয়েছে একটা শ্রেণী মানুষ। কি করেছে ডক্টর ইউনূস, কেন পদত্যাগ করবে? এটা একটা কোশ্চেন আমার। আপনারা যারা রাজনীতি করেছেন এর আগে, আপনারা কি করেছেন বাংলাদেশে? ভোট দিতে দেন নাই মানুষ, ইচ্ছা করে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার চালিয়েছেন, বাক স্বাধীনতার উপরে আঘাত করেছেন, স্বাধীনতার উপরে আঘাত করেছেন, একজন মানুষকে সুস্থ মতো জীবনযাপন করতে দেন। আর আপনারা ওয়াকার সাহেবকে নিয়ে কথা বলছেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আজকে ওয়াকার সাহেবকে ধন্যবাদ জানানো উচিত এই কারণে যে উনি বাংলাদেশে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচিয়েছেন, বাংলাদেশে বিশৃঙ্খলার হাত থেকে বাঁচিয়েছেন। আপনারা বহির্বিশ্বের দিকে তাকান, কেনিয়ার দিকে তাকান, অন্য নদী উগান্ডার দিকে তাকান, দেখেন গৃহযুদ্ধে দেশটা শেষ হয়ে যাচ্ছে। আজকে ওয়াকার সাহেবকে তো আমাদের স্যালুট করা উচিত। আজকে ওকে নিয়ে আমরা কি করতেছি? মন্তব্য করছি, বিস্ফোরক মন্তব্য করছি। উনি তো ভালো কথা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এটা এটার পক্ষে আমিও, এটা পলিটিক্যাল গভর্নমেন্টের শিক্ষা পেয়েছে, সেই শিক্ষা থেকে আশা করি আগামীতে বাংলাদেশে আর কোনো স্বৈর শাসক প্রতিষ্ঠিত হবে না। দর্শক, আমরা ওয়াকার সাহেবকে স্যালুট জানাবো, আমরা ডক্টর ইউনূসকে স্যালুট জানাবো। নির্বাচন ডিসেম্বরে হবে, এটা আমরা আশাবাদী। তার অর্থ এই নয় যে আপনি ওয়াকার সাহেবকে নিয়ে কথা বলবেন। কিছু ছাত্র আছে যাদের বয়স কম, একদম বাচ্চা মানুষ ওরা, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ওদের চোখে এখন রঙিন চশমা, ওদের চোখে রঙিন চশমা, ওরা এখন পর্যন্ত ম্যাচুরিটি আসে না, ওরা জানে না রাজনীতিক আর রাজনীতি কি জিনিস। খালি ভার্সিটিতে পড়লেই হয় না, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সেটা জিনিসটাই আলাদা। দেশের কথা ভাবতে হবে, দেশত্ববোধ জাগাতে হবে। আমরা ধন্যবাদ জানাতে হবে ওয়াকার সাহেবকে, উনি বাংলাদেশে হাল ধরেছেন এবং বাংলাদেশকে ঠিক রেখেছেন। রাজনৈতিক পলিটিক্যাল যেভাবেই আপনি বলেন না কেন, অনেক ধৈর্যের সাথে উনি এই কাজটা করেছেন। আপনারা যারা, আমরা যারা ছাত্র জনতা যারা গণঅভ্যুত্থানের করেছিলাম এবং আমাদের অনেক জনতা এবং ছাত্র নিহত হয়েছিল, তখন কিন্তু যে আক্রমণ হয়েছিল সে আক্রমণ থেকে শেষ পর্যন্ত কিন্তু আহ একরকম আহ পিছে সরে আসার মতো অবস্থা হয়েছিল গণঅভ্যুত্থানে। কে পাশে দাঁড়িয়েছিল? আপনারা ছাত্ররা আর্মিকে বলেছেন, দেখেন আমাদেরকে গুলি করতেছে পুলিশ, তখন কিন্তু আর্মি ফায়ার করে, ফাঁকা ফায়ার করে সে পুলিশকে সরিয়ে দিয়ে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল। ভুলে গেছে সেই কথা। আজকে ওয়াকারের বিরুদ্ধে মিছিল করেন, ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত, লজ্জা হয় না? লজ্জা থাকা উচিত। আপনি এত বড় কোনো নেতা হয়ে যান নাই বাংলাদেশে যে আপনি এখন যা খুশি তা করে ফেলবেন। ক্ষমতার মসনদে বসলে সবাই এরকমই করে। বাংলা একটা কথা আছে না, লঙ্কায় যে যায় সেই হনুমান।
কোন অবস্থাতে বাংলাদেশে বিশৃঙ্খলা করা যাবে না। এই দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, এমনিতে এমনিতে হয়নি। কোনো কোনো গণঅভ্যুত্থান আর স্বাধীনতা এক জিনিস না। এই দেশে স্বাধীনতার জন্য আপ আমার জনগণ সবাই মিলে মিশে এই দেশকে স্বাধীন করেছে। নেতৃত্ব একা কেউ দেয়নি, কেউ নেতৃত্ব একা দেয় না। আমি বীর মুক্তিযোদ্ধা সন্তান, আমি মহসিন দিনু। আমি আমার শ্বশুর বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ সশস্ত্র বাহিনী, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ সশস্ত্র বাহিনী। স্বাধীনতার সাথে গণঅভ্যুত্থান কখনো মিল হয় না। আমি স্যালুট জানাচ্ছি আমাদের বাংলাদেশের নায়ক ওয়াকার সাহেবকে, বাংলাদেশের সেনাপ্রধানকে স্যালুট জানাই আপনাকে যে বাংলাদেশে অন্তত আপনি একটি সুন্দর পরিবেশ দিতে পেরেছেন, সুন্দর পরিবেশ এখন পর্যন্ত ধরে রেখেছেন। স্যালুট আপনাকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আবার দেখা হবে।